উবায়দুল্লাহ ইবনু ওমর আল কাওয়ারিরি ও মুহাম্মদ ইবনুল মুসান্না রাহিমাহুল্লাহ আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদিন মক্কা যাওয়ার পথে ইবনু সাঈদ মক্কা পর্যন্ত আমার সফর সঙ্গী ছিল। পথে সে আমাকে বলল, এমন কতিপয় লোকের সঙ্গে আমার সাক্ষাৎ ঘটেছে ঘটেছে যারা ধারণা করে যে আমি দাজ্জাল। আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেননি যে দাজ্জালের কোনো সন্তান হবে না? তিনি বললেন, আমি বললাম, হ্যাঁ শুনেছি। তখন সে বলল, আমার তো সন্তানাদি রয়েছে। আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেননি যে দাজ্জাল মক্কা ও মদিনাতে ঢুকতে পারবে না? আমি বললাম, হ্যাঁ শুনেছি। সে বলল, মনে রাখুন, আমি তো মদিনায় জন্মগ্রহণ করেছি এবং মক্কা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আবু সাঈদ আল খুদরি বলেন, অতঃপর এসব কথা বলার পর পরিশেষ পরিশেষে সে বলল, আল্লাহর শপথ, আমি অবশ্যই জানি দাজ্জালের জন্মস্থান, বাসস্থান এবং তার বর্তমান অবস্থান সম্পর্কে। আবু সাঈদ আর আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বললেন, এই কথা বলে সে আমাকে দ্বিধা ও সংশয়ে ফেলে দিল।